আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আবারও আপনাদেরকে পাকা তাল দিয়ে তৈরি ভীষণ মজাদার একটা রেসিপি করে দেখাবো। মাত্র এক বাটি সুজি, তালের রস আর সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আপনারা মজাদার এই ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। ভেতরটা নারিকেলের পুরে ভরা, নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে ভীষণ মজাদার এই ভাপা পিঠাটা। পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এখানে প্রায় মেজারমেন্ট কাপের এক কাপের মতো সুজি রয়েছে। আমি আজকে বাটির মাপ দিয়েই করে দেখাচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি ওই বাটিরই এক বাটি তালের রস। যতটুকু সুজি নেবেন ঠিক ততটুকুই এখানে তালের রস নিতে হবে, আর চেষ্টা করবেন ঘন তালের রসটা নেওয়ার জন্য। তালের রসটাও প্রায় এক কাপের মতোই রয়েছে। আর পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 1/3 কাপ পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ব্যাটারটা অনেকখানি ঘন রয়েছে। ব্যাটারটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম। আর চেষ্টা করবেন এখানে একটু ঘন দুধ ব্যবহার করতে, আর দুধটা জাল করে ঠান্ডা করে তারপর এখানে ব্যবহার করতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি পাতলাও না হয়, আবার একেবারে ঘনও না হয়, মাঝামাঝি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালোভাবে আমি দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার এই বাটির প্রায় 0.75 বাটির মতো দুধ লেগেছে। আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। দুধটা দিয়ে অনবরত এটাকে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। কিভাবে খুব সহজে মাত্র 5 মিনিটে তালের রস বের করবেন সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। এই তো খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর রেস্টে রেখে দিলে এটা আরও একটু ঘন হয়ে যাবে সুজিটা ফুলে গিয়ে। আপনাদের হাতে সময় বেশি থাকলে এটাকে বেশি সময়ের জন্য রেস্টে রাখতে পারেন, না হলে প্রায় 5-6 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবেন।
এই ফাঁকে আমরা পুরটা রেডি করে নেব। এজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে চুলায় জাল দিয়ে নিতে পারেন, তবে আমি আজকে এভাবে করেই পুরটা রেডি করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গিয়েছে, আমাদের পুরটা এখানে একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা পিঠাটা রেডি করে নেব। আমি প্রায় 5-6 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে এটাকে সাথে সাথেই বানিয়ে নিতে পারেন। এবারে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আপনাদের হাতের কাছে যদি এই ইনোটা না থাকে তাহলে আপনারা এখানে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন দর্শক, ইনোটা দেওয়ার ফলে ব্যাটারটা খুব ভালো করে ফুলে গিয়েছে। এই তো এটা ফুলে অনেকটাই বেশি হয়ে গিয়েছে, এটার কারণেই এই ইনোটা দেওয়া। ইনোটা দিলে এই ভাপা পিঠাগুলো অনেক বেশি সফট আর একেবারে জালিদার হবে। চেষ্টা করবেন ইনো দেওয়ার জন্য, তবে না থাকলে এখানে আপনারা বেকিং সোডা দিয়ে নেবেন। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এই তো ব্যাটারটা অনেকটাই ফুলে গিয়েছে। পিঠাগুলো তৈরির জন্য এখানে আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। যেহেতু এটা বাটি ভাপা পিঠা তাই আমি এখানে স্টিলের বাটিগুলো নিয়েছি। আপনারা চাইলে ছোট কাপও নিতে পারেন। এবারে আমি অল্প করে প্রথমে ব্যাটারটা দিয়ে দিলাম, তারপর যে নারিকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে দিয়ে নেবেন। পুরটা দেওয়া হয়ে গেলে আবারও ব্যাটার দিয়ে ওপর থেকে ঢেকে দিচ্ছি, আর বাটিটা খানিকটা ফাঁকা রেখে ব্যাটারটা দেবেন। পিঠাগুলো যখন ভাপে দেবেন পিঠাটা অনেকটাই ফুলে যাবে। আমার এখানে ব্যাটারটা একটু বেশিই দেওয়া হয়ে গিয়েছে, আপনারা আরও কম করে এই বাটির মধ্যে ব্যাটারটা দেবেন। আপনাদের বাটি ছোট বা বড় সে অনুযায়ী কিছুটা ফাঁকা রেখে এটাকে দিতে হবে। ওপর থেকে আমি কিছুটা কিশমিশ আর চেরি কেটে এটাকে সাজিয়ে নিচ্ছি। এভাবে করে সাজিয়ে নিলে দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এখানে বাদাম কুচি দিয়েও সাজিয়ে নিতে পারেন। এ তো এভাবে করে আমি কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি সবগুলো বাটি। প্রথমে আমি 3টা বাটি রেডি করে নিয়েছি, এগুলোকে এবারে ভাপ দিয়ে নেব। সেজন্য আমি এখানে একটা ঝুড়ির ওপর এটাকে বসিয়ে নিচ্ছি।
আগে থেকে চুলায় পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে তার উপর আমি এই জালিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। আপনাদের একটু কম বা বেশি সময় লাগতে পারে। 10 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনারা চুলা থেকে নামানোর আগে চেক করে দেখবেন কাঠি দিয়ে যে কাঠিটা ক্লিন এসেছে কিনা। যদি দেখেন কাঠিটা একেবারে ক্লিন এসেছে তাহলে বুঝবেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। এখানে আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গিয়েছে আর এটা ফুলে অনেকটা বেশি হয়ে গিয়েছে। এবারে আমি পিঠাগুলোকে একেবারে ঠান্ডা করে তারপর পরিবেশন করে নেব। আমি পিঠাগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর ঠান্ডা হওয়ার পর দেখুন পিঠাগুলো একা একাই বাটি থেকে খুলে আসছে। আমি তারপরেও একটু চাকু দিয়ে চারপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে পিঠাটা খুলে এসেছে। আর আমি বাটিটার গায়ে আগে থেকে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে করে পিঠাটা খুব ভালোভাবে খুলে আসে। এই তো পিঠাগুলো আমি এবার পরিবেশন করে নিয়েছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার সুজি দিয়ে তৈরি পাকা তালের ভাপা পিঠা পুরোপুরি রেডি। পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়। একেবারে সফট আর ভেতরটা নারিকেলের পুরে ভরা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা কতটা পারফেক্ট হয়েছে। একবার হলেও এই সিজনে আপনারা এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। একেবারে নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার চ্যানেলে আরও বেশ কিছু পাকা তালের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।